আমাদের এমসিকিউ। এই দেখো বাছাইকৃত এমসিকিউ। দেখো আমি যদি তোমাকে পরীক্ষার আগে রাতে 1000 এমসিকিউ ধরাই দিই, তুমি সলভ করতে পারবা? বা অ্যাকচুয়ালি আদৌ লাভ আছে 1000 এমসিকিউ সলভ করে? দেখো প্র্যাকটিসের জন্য ভালো, বাট যেটা হবে আমরা 200-300টা এমসিকিউ করার পরে হাঁপায় উঠবো, তখন আমরা শিওর না যে ওই 200-300টার মধ্যে আমার ফুল চ্যাপ্টারের সবগুলো এমসিকিউ টাইপ কভার হয়েছে কিনা, সেটা কিন্তু আমরা শিওর না। বাট আমরা যেটা করছি একদম বাছাই বাছাই করে করে, বাছাই বাছাই করে করে, আমি যদি একটু যাই তোমাকে দেখো, একদম বাছাই বাছাই করে করে আমরা একটু করে যদি যাই, দেখেন এখানে কয়টা এমসিকিউ আছে। আমরা মোটামুটি এখানে এই যে দেখো, দাঁড়াও, দ্রাব্যতা গুণফল দেখো আমরা কি কি রাখছি, বোর্ডে যেগুলো আসছে বা কলেজে যেগুলো কিছু কোয়েশ্চেন আসছে বা যেগুলো আসতে পারে এই টাইপের এমসিকিউ রাখছি। ওকে, এই দেখো শেষ। আমরা মোটামুটি 160টা এমসিকিউর মাধ্যমে, ভাই গুণগত রসায়ন এত বড় চ্যাপ্টার, এত বড় চ্যাপ্টারের এত এত টাইপের ম্যাথ আছে, এত এত টাইপের থিওরি আছে, সবগুলোকে আমরা কভার করে, সবগুলোকে আমরা গুছায়ে একটা কম্প্রেস ফর্মে 160টা এমসিকিউর মাধ্যমে সব টাইপ আমরা কভার করে দিছি। অর্থাৎ তুমি যদি এই 160টা এমসিকিউ সলভ করে যাও, তাহলে গুণগত রসায়নের বা যে কোনো চ্যাপ্টারের, মানে যে কোনো চ্যাপ্টারের যতগুলো এমসিকিউ থাকবে সেটা তোমার সব টাইপের ম্যাথ কভার হয়ে যাবে। অর্থাৎ যেটা নর্মাল যে ট্রেডিশনাল বইগুলোতে যেটা প্রবলেম তুমি ফেস করবা, ওইখানে তোমার ধরো 500টা এমসিকিউ থাকবে টোটাল মিলে, বা 600টা এমসিকিউ থাকতে পারে, তুমি এতগুলো সলভ করতে পারবা না মনোযোগ দিয়ে। বাট তুমি যদি মনোযোগ দিয়ে বুঝে বুঝে এই 160টা এমসিকিউ সলভ করে যাও গুণগত রসায়নে, আর একটা টাইপও তোমার বাকি থাকবে না যেটা বোর্ডে আসতে পারে। হ্যাঁ, এডমিশনের কথা ভিন্ন, আর বোর্ডে আসতে পারে এরকম একটা টাইপও তোমার বাকি থাকবে না। দেখো কমন ফেলাটা কিন্তু মেন কথা না, মানে কমন আসতেও পারে নাও আসতে পারে, কারণ ডাটা চেঞ্জ থাকতে পারে, বাট এই টাইপের মধ্যেই আসবে। মানে 160টা এমসিকিউর যে টাইপগুলা, এই টাইপের মধ্যেই তোমার এমসিকিউ আসবে। দেখা যাবে একটা ডাটা চেঞ্জ করতেছে বা একটা জিনিস পজিটিভ ছিল নেগেটিভ করে দিচ্ছে, এরকম ব্যাপার স্যাপার। বাট একদম আসমান থেকে পড়ছে এরকম তুমি কোয়েশ্চেন কোনো ফেস করবা না তোমার এইচএসসিতে, যদি তুমি এই 160টা এমসিকিউ এভাবে করে যাও।